আসসালামু আলাইকুম, সবাইকে আহনাফ টিউটোরিয়ালে স্বাগতম। আজকে তোমাদের ফিজিক্স ক্লাস টু এবং আমি তোমাদেরকে আজ গতির অধ্যায়ের যত CQ ও Sq আছে সব আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করব। বেসিক্যালি আমি চেষ্টা করতেছি তোমাদের সাত মার্ক, যেটা CQ তিন মার্ক আর চার মার্ক, এই সাত মার্ক সর্ট আউট করে দেওয়ার জন্য। চলো শুরু করি। গতির অধ্যায়ের প্রথম যে টপিক আসছে সমবেগ সমত্বরণের কনসেপ্ট, যেটাকে আমরা বাঘ ও হরিণের কনসেপ্ট বলতেছি। তোমরা একটা জিনিস খেয়াল করো, এক নম্বর আর চার নম্বর এই কনসেপ্ট দুইটার ম্যাথই সেম, কারণ খেলোয়াড়টি বল ধরতে পারবে কি আর বাঘ হরিণ সেম জিনিস। সো এটা most important most important most important. তোমাদের পরীক্ষায় এই অধ্যায়ের এই টপিক রিলেটেড কোশ্চেন আসবে, কারণ সমবেগ সমত্বরণের কনসেপ্ট থেকে বহু বছর বহু কোশ্চেন আসছে, যেটা তোমরা এইখানে দিয়ে দিব আমি তোমাদের কোন সালে কতকাল, কোন সালে এবং কি ধরনের কোশ্চেন আসছে, কি টপিক কোশ্চেন আসছে আমি এখানে তোমাকে দিয়ে দিব, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। তারপরে তোমাদের আসছে পড়ন্ত বস্তু, নিক্ষিপ্ত বস্তু মিলিত হওয়ার ম্যাথ, বা কত উচ্চতায় বা কত সময় পর বস্তু নিক্ষেপ আর বস্তু মিলিত হচ্ছে, মানে এমন ধরো আমি এত মিটার বা একশো মিটার উচ্চতা থেকে বস্তু নিক্ষেপ করতেছি, আর একজন বস্তু নিক্ষেপ বস্তু উপর দিকে ছুড়ে দিচ্ছে, এই বস্তুটা যখন এখানে আসবে আবার বস্তুটা এখানে আসবে, এখানে উঠতেছে একটা সময়, এখানে একটা সময়, টি ওয়ান টি টু, এই টি ওয়ান টি টু একটা সময়, সেটা খুবই নির্ণয় করতে হবে আর খুবই একটা হার্ড অঙ্ক এটা। এই যে আবার কত উচ্চতায় মিলিত হচ্ছে, বা এই যে টি টি থ্রি সময় বা টি থ্রি পর্যায়ে যেখানে মিলিত হচ্ছে, এই মিলিত স্থানের কত উচ্চতায় সেটা নির্ণয় করতে হবে এই সেকেন্ড টাইপের অঙ্ক দিয়ে। তারপর বেগ সময় আর ত্বরণ সময় লেখচিত্র। বেগ সময় লেখচিত্র হলো এমন যে এটা সময়ের সাথে বেগ বৃদ্ধি পাবে, বেগ হ্রাস পাবে, এরকম। ধরো এখানে বেগ বৃদ্ধি পাইছে, বেগ বৃদ্ধি হলে ত্বরণ, আর যদি বেগ সমবেগে চলে তাহলে ত্বরণ ইকুয়ালস টু জিরো, আর যদি মন্দন হয় তাহলে ত্বরণ মাইনাস। আমরা জানি S equals to V T, আর আমরা জানি S equals to U T plus half A T square, আমরা জানি ভি স্কয়ার সমান সমান U square plus two A S, আমরা জানি ভি সমান সমান you plus এটি। আমরা সবাই এই সূত্রগুলো জানি। এবার পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আছে যে V equals to V equals to U plus minus G T, H equals to U T plus minus G T G T square. তারপরে ভি স্কয়ার সমান সমান U square minus plus minus two G S. পড়ন্ত বস্তুর ক্ষেত্রে G equals to nine point eight, এটা সবাই জানি আমরা। আর খেলোয়াড় বলটি ধরতে পারবে কিনা আমি আগেই বলেছি যে সমবেগ আর সমত্বরণের কনসেপ্ট থেকে এই ম্যাথটা আসছে। এগুলো এই ম্যাথ গুলো করলে তোমাদের তিন ও চার মার্কের math concept hundred percent clear clear clear. এটা তোমাদের আহমেদ ভাই তোমাদের গ্যারান্টি দিচ্ছে। আর যত টাইপের কোশ্চেন, যে টাইপ এখানে ওয়ান টু ফোর রয়েছে, আমি এই ওয়ান টু ফোর টাইপটা এখানে দিয়ে দিব, তোমরা ভালো করে সেটা দেখে নিও যে এই টাইপের কোশ্চেন এখান থেকে আসবে, মাস্ট আসবে আসবে আসবে। তোমাদের আরেকটা শর্টকাট, ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে শর্টকাট এ ইকুয়ালস টু ত্বরণ ইকুয়ালস টু, আমরা জানি ত্বরণ V plus U plus V by two into T. এটা এই যে লেখচিত্রের ক্ষেত্রে নির্ণয়ের জন্য ত্বরণ নির্ণয় করার জন্য এই করতে হবে। এস হলো এস ইকুয়ালস টু ভিটি, এটা সম বেগে বা সরি সমত্বরণের ক্ষেত্রে ওইটা। জাস্ট এইগুলো জানলে এই অধ্যায়ের আলহামদুলিল্লাহ সবকিছু তোমাদের হয়ে যাবে। I think তোমরা বুঝতে পারছো যে এই অধ্যায় এই কনসেপ্ট করলে ফিজিক্সের চ্যাপ্টার টু গতি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ও সর্ট আউট। সো একটু দেখে নাও ভালো করে। মোস্ট ইম্পর্টেন্ট এটা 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 এটা, কারণ ফিজিক্স এমন একটা জিনিস যে এখান থেকে যদি ম্যাথ তোমাদের রিলেটেড করে দেয় তাহলে তোমরা ধরা খাবা যদি ভালো করে না করে যাও। সো এভাবেই কি করবা। ও একটা জিনিস দেখাইতে তোমাদের ভুলে গেছি, ত্বরণ সময় লেখচিত্র। ত্বরণ সময় লেখচিত্রটা এমন, ত্বরণ মাইনাসও হয়, মানে মাইনাস হলে তো মন্দন, প্লাস হয়। ত্বরণ সময় যদি ওয়ান হয় তাহলে ওয়ান, আবার দেখো যদি পরের সেকেন্ডে সময়ের সাথে ত্বরণ বৃদ্ধি পাবে, এদিকে ত্বরণ যাচ্ছে এদিকে সময়, সময়ের পরে যদি ত্বরণ জিরো হয় সমত্বরণ যাচ্ছে, এই ক্ষেত্রে সমত্বরণ যাচ্ছে তাহলে সমত্বরণ আবার এদিকে আসে এই। এবার এখান থেকে মিলিয়ে দিবা তোমরা, মিলিয়ে দিলে তোমাদের এই হলো সমতল, এটা হলো ত্বরণ সময় লেখচিত্র, এটা বেগ সময় লেখচিত্র। I think তোমাদের টপিক ক্লিয়ার। সো আজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।